নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটা নতুন cookingvedio নিয়ে। তো আজকের ভিডিওটা হলো কুমড়ো দিয়ে মাছের মাথা। তো মিষ্টি কুমড়ো কেটে রেখেছি, দেখতেই পাচ্ছ। মিষ্টি কুমড়ো দিয়ে আজকে একটা মাছের মাথার রেসিপি হবে। তো এখানে একটা বড় সাইজের কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি আমি। আর সাইডে দেখো মিষ্টি কুমড়োগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। তো বেশি ছোট নয় টুকরোগুলো, মাঝারি সাইজের করে কেটেছি। আর এপাশে আমি বসিয়ে দিলাম একটা কড়াই। তো সবার প্রথমে বন্ধুরা আমাকে যেটা করতে হবে সেটা হলো, তো এইখানে দেখো কড়াইতে আমি দিয়ে দিয়েছি তেল। সবার প্রথম আমি মাছের মাথাটা ভাজবো, তো তার জন্য কড়াইতে তেলটাকে ভালো করে গরম করে এখানে আমি মাছের মাথাটা দিয়ে দিলাম। আর মাছের মাথাটাতে এবার বন্ধুরা আমি নুন আর হলুদ গুঁড়ো অ্যাড করে দেব, দিয়ে তারপর মাছের মাথাটা ভালো করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো আমি নুন হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি বন্ধুরা। মাছের মাথাটা একটু ছড়িয়ে দিলাম দেখো, যাতে নুন হলুদটা একটু ভালো করে ঢোকে। মাথাটাও মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছের মাথা তুলে নিয়েছি। দেখো তেল রয়ে গেছে কড়াইতে আরও, সেই তেলে আমি এখানে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। আর ফোড়নে কী দিচ্ছি বলো তো? ফোড়নে দেবো বন্ধুরা, এখানে দেখো আমি নিয়ে নিলাম পাঁচ ফোড়ন। তো দিয়ে দিচ্ছি এখন পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কাগুলো একটু কালচে হয়ে এসছে, এবার এতে আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা গোটা তেজপাতাকে দু টুকরো করে। তো বন্ধুরা আমার ফোড়নে আজকে এই সামান্য মশলাই। এরপর দেখো এতে আমি কি করব, এতে আমি মিষ্টি কুমড়োগুলো এক এক করে অ্যাড করে দিচ্ছি, টুকরো করে রাখা কুমড়োগুলোকে। তো বন্ধুরা কুমড়োটাকে অ্যাড করার পর ফোড়নের সাথে আমি ভালো করে দেখো নাড়িয়ে চাড়িয়ে একটু মিশিয়ে দিচ্ছি। আর এতে আজকে মশলা হিসেবে আমি ব্যবহার করব কাঁচা লঙ্কা। তো তো আজকের কাঁচা লঙ্কাগুলো একটু ছোটো ছোটো ছিল, তার জন্য একটু বেশি পরিমাণে নিলাম। এখানে আমি মাঝখান থেকে ভেঙে নিলাম লঙ্কাগুলোকে। তো দেখো লঙ্কাগুলো আমি অ্যাড করে দিয়েছি। এবার বন্ধুরা আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কুমড়োর সাথে লঙ্কাগুলো অ্যাড করে দিলাম। তো এই পর্যায়ে আমি এটাতে মাছের মাথাটাও অ্যাড করে দেব। দেখো তো মাথাটাকে একটু খুন্তি দিয়ে দেখো আমি ভেঙে দিচ্ছি। আর এবার এতে দেখো কালারের জন্য আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দু চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আমি এতে অ্যাড করেছি। আর এবার এটাকে আমি ঢেকে দিয়েছি। তো ঢেকে এবার এটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব। খুব ইজি আর সিম্পল রান্না এটা বন্ধুরা। তো এখানে আমি মশলা হিসেবে দিয়ে দিলাম জিরের গুঁড়ো। খুবই কম মশলায় এই রান্নাটা হয়ে যায়। আর স্বাদ অনুসারে দেখো এখানে আমি লবণটাকে অ্যাড করে দিয়েছি। তো এই পর্যায়ে বন্ধুরা এটাকে আমি আবার ঢেকে দেব। আর এই যে দেখো এখানে আমার রান্নার ফাইনাল লুকটা হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করে নিলাম। একদম ইজি রান্নার, সময়ও খুবই কম লাগে। তো কেমন হয়েছে বন্ধুরা রেসিপিটা অবশ্যই জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি।